প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিউ ইয়র্কে যে কথাগুলো বলেছেন সেটি নিয়ে কথা বলবো। সারা বাংলাদেশে এখন সেটি আলোচনা হচ্ছে, মির্জা ফখরুল সাহেব কি বিএনপিতে জয়েন করলেন নাকি বিএনপি প্রধান এখন ডক্টর ইউনূস? বিএনপি ইউনূস সাহেবের সাথে মিশে গেছে, অর্থাৎ আগামীতে বিএনপির পক্ষ থেকে হয়তো ডক্টর ইউনূস সাহেব প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী নির্বাচন করবেন। ফখরুল ইসলাম সাহেবের বক্তব্য শুনে অনেকে এই ধরনের মন্তব্য করছেন, বিএনপির রাজনীতি শেষ হয়ে গেছে নাকি ফখরুল ইসলাম আলমগীর সাহেবের রাজনীতি শেষ? ফখরুল ইসলাম সাহেব দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেন, নিউ ইয়র্কে গিয়ে তিনি এই যে কথা বলেছেন, এখানে তাকে বিচক্ষণ কোনো রাজনীতিবিদ মনে হয়নি। অর্থাৎ ভেবে চিনতে নিজের দলের পক্ষে কিভাবে কথা বলবেন, দলের প্রধানকেও তিনি এখানে খাটো করেছেন। দলের প্রধান ছিলেন যিনি প্রতিষ্ঠা করেছেন বিএনপি, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকেও তিনি এখানে খাটো করেছেন, খোদ বিএনপির পক্ষ থেকেই বলা হচ্ছে। কি কি বলেছে আপনারা শুনলে অবাক হবেন বা শুনেছেন এতদিনে, এই কয়দিনে। আজকের ডক্টর ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। জিয়াউর রহমান কি এই ভাষায় কথা বলতেন, এইভাবে দেশের উন্নয়নের কথা বলতেন, এইভাবে দেশের নাগরিকদের সম্পর্কে কথা বলতেন, এইভাবে দেশাত্মবোধ তার মধ্যে ডক্টর ইউনূস সাহেবের মতো? জিয়াউর রহমানের স্যাক্রিফাইস কি ডক্টর ইউনূস হচ্ছে মানে সমান করে দেওয়া হয়েছে? ফখরুল সাহেব কথা কিভাবে বললেন? জিয়াউর রহমান সাহেবের চাল চলন, আচার আচরণ, কথাবার্তা, রাজনৈতিক চিন্তাভাবনা, দেশের ডেভেলপমেন্ট, দেশের উন্নয়ন ভাবনা, সেটা কি ডক্টর ইউনূস সাহেবের মতো? আচ্ছা, যদি ডক্টর ইউনূস সাহেবের মতো হয় তাহলে ঠিকই আছে। ফখরুল সাহেব ডক্টর ইউনূসকে তাদের আদর্শ মনে করছেন, সে কথাই তিনি বলেছেন। ডক্টর ইউনূসের বক্তব্য শুনে মনে হচ্ছিল জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। এটা কিন্তু আর কেউ বলেনি। বিএনপিতে জিয়াউর রহমান সাহেবের মতো কণ্ঠ আর কারো নেই। ফখরুল সাহেবরাও বলেননি, বিএনপির নেতারাও বলেননি, খালেদা জিয়া, বেগম খালেদা জিয়াকেও বলেননি, তারেক জিয়াকেও বলেননি। অর্থাৎ বিএনপি মহাসচিবের কাছে মনে হয়েছে ডক্টর ইউনূস হচ্ছেন জিয়াউর রহমানের মতো এবং তার কণ্ঠ, তার যে উন্নয়ন ভাবনা জিয়াউর রহমান সাহেবের সাথে হুবহু মিল। ফখরুল সাহেব আরও কি বলেছেন একটু শুনি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন সেই ডেভেলপমেন্টগুলো, উন্নয়ন কর্মসূচিগুলো, উন্নয়ন কার্যক্রমগুলো কি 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 সেই উন্নয়ন কার্যক্রম কে কি জানেন? মির্জা ফখরুল সাহেব জানেন আর ডক্টর ইউনূস সাহেব জানেন।
আরও কি বলেছে শুনেন। শনিবার 27 সেপ্টেম্বর নিউ ইয়র্কে এনআরবি কানেক্ট ডে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মির্জা ফখরুল। এর আগে ডক্টর ইউনূস সাহেবও বক্তব্য রেখেছেন। সেই সময় তিনি বলেন, প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আহা, প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কণ্ঠ শুনছি। ডক্টর ইউনূস সাহেব আর ক্ষমতা থেকে যাবেন না, তিনি বিএনপির হয়ে ইলেকশন করবেন, বিএনপির প্রধান নেতা হতে যাচ্ছেন। অনেক আগে বলেছে বিএনপির মহাসচিব অথবা বিএনপির প্রধান হচ্ছেন ডক্টর ইউনূস। তিনি তারেক রহমান সাহেবের সাথে যেভাবে কথা বলেছেন, তিনি নাকি কেউ বলছেন প্রেসিডেন্ট হবেন, কেউ বলছেন ডক্টর ইউনূস সাহেব প্রধানমন্ত্রী হবেন। এখন মির্জা ফখরুল ইসলাম সাহেবের এক বক্তব্যগুলো শুনতে মনে হচ্ছে বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে গ্রহণ করে নিয়েছেন। বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে গত এক বছর যে ধ্বংসলীলা চলেছে, সেটার দায় দায়িত্ব বিএনপি নিয়ে নিয়েছে। তার কথা শুনে তাই মনে হয় ডক্টর ইউনূস দেশের যেসব ডেভেলপমেন্ট করেছেন সেগুলো বিএনপি নিয়েছে। এখন কি ডেভেলপমেন্ট করেছেন সেটি জাতি দেখতে পাচ্ছে না, ফখরুল সাহেব দেখেছেন অথবা বিএনপি দেখেছে। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে প্রধান উপদেষ্টা সফর সঙ্গী বাংলাদেশ থেকে যেসব নেতারা গিয়েছে তারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল আরও বলেন, মানে একেবারে বিএনপি শেষ, বিএনপি আর নাই নাই মানে বলতে প্রধান উপদেষ্টার সাথে যদি কোনো আতাত হয়ে থাকে তাহলে ঠিক আছে যে আমরা এক, এখন আর নির্বাচন করারও কোনো প্রয়োজন নেই, বিএনপি, জামাত, ডক্টর মোহাম্মদ ইউনূস সবাই এক। মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক, সমৃদ্ধ এবং দুর্নীতিমুক্ত দেশ গঠন করার যে স্বপ্ন ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, তার সমস্ত কথাগুলো প্রফেসর ইউনূসের কথায় বের হয়ে আসছিল। বিএনপি তো আর থাকে না। বিএনপি এত বছর রাজনীতি করে, বিএনপির মধ্যে ডক্টর ইউনূসের মতো এরকম কথা আর কেউ বলে নাই ফখরুল সাহেবের ভাষায়। কাজে ডক্টর ইউনূস মহান, বিএনপির শীর্ষ নেতা। জুলাই আন্দোলন প্রসঙ্গ টেনে বিএনপি মহাসচিব বলেন, আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ সংগ্রামী, লড়াই তাদের সহজাত বৈশিষ্ট্য। যে কোনো বিপদে, যে কোনো সংকটকালে তারা জানে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে লড়াই করতে হয়। জুলাই মাস তার প্রমাণ। তিনি বলেন, জাতিসংঘের সাধারণ অধিবেশনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে নিয়ে অংশগ্রহণ করে উপদেষ্টা এক অনন্য নজির স্থাপন করেছেন। অর্থাৎ অনন্য নজিরটা হলো সব দল একসাথে হয়ে গেছে। এখন আর আলোচনা সমালোচনা করার কিছু নেই। বিএনপি আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কোনো সমালোচনা করতে পারবেন না, শুধু জিহুজুর জিহুজুর বা আপনি ভালো করছেন বা বাহাবা দিতে হবে।
বিশ্ববাসী দেখেছে আমরা বিপ্লব পরবর্তী কার্যক্রম পরিচালনায় ঐক্যবদ্ধ আছি। আগামী দিনেও আমরা দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ থাকব। বিএনপি মহাসচিব বলেন, ডক্টর ইউনূস দূরদৃষ্টি সম্পন্ন। আর এটা তো উপদেষ্টা মণ্ডলীর কেউ প্রধান উপদেষ্টার এত প্রশংসা করেননি। এটা তো এনসিপির নেতারাও, জামাতের কোনো নেতাও প্রধান উপদেষ্টার এত প্রশংসা করেননি। আহা, দুনিয়া জোড়া তার সুনাম। তিনি দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান। এটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। তাহলে বিএনপি আর নাই, আমরা আজ থেকে এটা ধরে নিতে পারি। আমি ডক্টর ইউনূসের মাঝে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। আয় হায়। তিনি আরও বলেন, আমরা 5 মাস পর দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আগামী 5 মাস পর দেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমেই যারা সরকার গঠন করবে তারাও এভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে কাজ করবে আশা করি। তার নির্বাচন দরকার কি? নির্বাচন কি আর হবে? হওয়ার তো দরকারও নাই। আগামী 5 মাস পর দেশে নির্বাচন হবে। কি নির্বাচন? সব তো ওনারা ওনারাই। এখন আমি জানি না কিভাবে কি হবে। প্রধান উপদেষ্টা কি এখন নিরপেক্ষ হলেন? বিএনপি কি এখন আর কোনো কথা বলতে পারবে? যাই হোক, 80তম সাধারণ অধিবেশন, ঠিক আছে, কারা কারা ছিলেন সেটা বলছে। এখন আপনারা একটু ভেবে দেখুন, একটা রাজনৈতিক দলের আদর্শ উদ্দেশ্য থাকে, বিএনপির আদর্শ উদ্দেশ্য আছে, এটা তো অন্যদের থেকে ডিফার করবে। What is BNP? What is Doctor Yunus? Who is Doctor Yunus? Doctor Yunus সাহেবের কোনো রাজনৈতিক দল নেই, উনি দেশকে ছারখার করে দিচ্ছেন। বিএনপি মহাসচিব বলেছেন যে অবাধ উন্নয়ন দেখতে পাচ্ছেন এবং সমস্ত জিয়ার আদর্শ, তারা যেটা মনে করেন জিয়াউর রহমানের সমস্ত আদর্শ, উদ্দেশ্য, উন্নয়নমূলক চিন্তাভাবনা সব কিছুই ডক্টর ইউনূস সাহেবের মধ্যে আছে। কাজেই এখন বলা যায় বিএনপি ক্ষমতায় আছে, বিএনপির প্রধান ডক্টর ইউনূস এখন শীর্ষ ব্যক্তি হিসেবে আছেন। কাজেই দলগতভাবে বিএনপি আর থাকার দরকার নেই, অথবা বিএনপি ডক্টর ইউনূসকে অধিগ্রহণ করে নিতে পারে, অ্যাবজর্ব নাকি অ্যাডপ্ট কী করে নিতে পারে সেটা। আরেকটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেব বিএনপি মিশে যেতে পারে, অথবা বিএনপির পক্ষ থেকে ডক্টর ইউনূস সাহেব দেশের প্রেসিডেন্ট হতে পারেন অথবা প্রধানমন্ত্রী হতে পারেন। কারণ বিএনপিতে জিয়াউর রহমানের মতো আদর্শের, জিয়াউর রহমানের মতো উন্নয়ন কর্মকাণ্ডের চিন্তাভাবনার কোনো মানুষ নেই মির্জা ফখরুল ইসলাম সাহেবের ভাষায়। ধন্যবাদ।